তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। গলাটা দেখো, কথা বলতে শুরু করলাম আর ডিস্টার্ব। আর এদিকে আমি চলে এসেছি কিচেনে অনেকক্ষণ, রাতের রান্না দুবার প্রায় শেষ। ঘুগনি হয়েছে, ভাত হয়েছে, অল্প একটু চিকেন হচ্ছে, ব্যাস এই হলো বিকেলের। আর সবজি কাটবো কি না জানি না এখন, এখন গিয়ে একটু লুডো টুডো খেলে তারপরে। ওয়েদার তো ভীষণ ভালো, ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই আমি নিয়ে এসেছিলাম একটু সিঙাড়া। সিঙাড়া এনে চা দিয়ে সবাইকে দিলাম, বড় ছেলে, ছোট ছেলে, ওর বাবা, সবাইকে দিয়ে দিলাম সিঙাড়া আর চা। আর আমি সিঙাড়া খাই না, আমার অ্যাসিড হয়। একটুখানি ভেঙে খেয়েছি, তাতেই মনে হচ্ছে যেন মুখ টুক টক হয়ে গেছে। আর তারপরে বলো, তোমরা এই বৃষ্টির দিনে কি করছো? আমার তো আছে টাইম পাসের গল্প। এক্ষুনি গিয়ে লুডো খেলতে বসবো। আজকে দুপুরবেলাও একদম লুডো খেলেছি, চার গুটিতে হারিয়েছি, কাল সাত গুটিতে আমি হেরে গেছি। এত হারি না বলার মতো না। যাই হোক, আজকে জিতে একটু বেশ মনটা ভালো আছে। আর যেটা কথা, কাল না আমি আর আরতি গিয়েছিলাম ছাবা সিনেমাটা দেখতে। ভীষণ ভালো সিনেমা। তোমাদেরকে আমি বলতে পারি, তোমরা গিয়ে হলে ছাবা সিনেমাটা দেখো, যারা এখনো দেখোনি। দারুণ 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 ভালো। ইতি ইতিহাস যেটা আমরা জানতে পারবো, যে ইতিহাস আমরা বইতে পড়ে জানতে পারিনি, আমাদের ভারতবর্ষের ইতিহাস সম্বন্ধে জানার আমাদের পুরো রাইট রয়েছে, আমাদের জানাটা উচিত। সেই জন্য আমি সবাইকে বলবো দেখো সিনেমাটা, মানে গায়ে কাটা দিয়ে উঠবে। লাস্টের সিনটা তো একেবারে মানে দেখে সত্যি ইমোশনাল হয়ে যেতে হবে, এমন অবস্থা। খুব ভালো লেগেছে, খুব ভালো অভিনয়, খুব ভালো স্টোরি, সত্যি ভালো লেগেছে। আর কাস্টিং, সবাইয়ের অভিনয় ভালো, শুধু একজনের নয়। তাই তোমরা অবশ্যই কিন্তু সিনেমাটা দেখার চেষ্টা করো। যারা সিনেমা দেখতে ভালোবাসো আমার মতো, আমি তাদেরকে বলছি। আমি তো দেখে নিয়েছি ছাবা, তোমরাও দেখো, খুব ভালো লাগবে। চলো চিকেনটা হয়ে গেছে, নামিয়ে ফেলি, নামিয়ে নিয়ে নিচে চলে যাই। এই দেখো নিয়ে এসেছিলাম সিঙ্গারা। সিঙ্গারা তো নিয়ে এসেছি, কিন্তু আমি সিঙ্গারা খাই না। এই ওরা খেয়েছে। রুনু সিঙ্গারা খাইছিস না? সিঙ্গারা খাইছিস তো, তাহলে রয়েছে কেন এতগুলো?
তোর জন্য তোরা খাস নি তো।
আমি এটা খাইনি, আমি একটা বউয়ের একটা।
তোমার তো একটাই, কিন্তু বুবুনের দুটো এনেছিলাম।
হ্যাঁ, আমি তোমারটা দিয়ে আমি অর্ধেক খেলাম।
ও সিঙ্গারা খেয়ে নাও, খেয়ে নে,
আমার খাইনি। আর তোর একটা আছে, আমার একটা আছে। হ্যাঁ।
খেয়ে নাও।
তুই কি বলছে?
দেখো সিঙ্গারা খেলাম না, নিয়ে এসছে আবার ছোটো ছেলে স্যান্ডউইচ, কি ক্লাব স্যান্ডউইচ। এত আজে বাজে খাবার দাবার, আমি এটা খাবোই না, একটুখানি খাচ্ছি। আমাদের এখানে নতুন একটা দোকান হয়েছে, এই আমাদের গলি থেকে জাস্ট বেরোলেই, সেখানে এটা নিয়ে এসছে, দেখবে কীরকম কীরকম করে খাচ্ছ দেখো। খেলা দেখবে না খাবে? ভালো না? এই যে এখানে যে দোকান হয়েছে ওইখান থেকে এনেছে।